হবে। যে লটারি জিতবে সে পাঁচ লক্ষ টাকা পুরস্কার পাবে। এত টাকা! কি বলো, এত টাকা তো আমি কোনোদিন একসাথে চোখেই দেখিনি।
কথা বলো তো রোহানি,
তাহলে তো লটারি জিতলে এসে লাখপতি হয়ে যাবে। হ্যাঁ ভাই, সেটাই তো।
কথা বলো দেখি।
আমার এক মামাতো ভাই গত পরশুদিন একটা লটারি জিতেছে, সে তো মহা খুশি।
আসসালামু আলাইকুম বলো। সাউন্ড করে বলতে পারো না? কোথায় অ্যালার্জি উঠছে দেখাও মুখে।
একদিনে পাঁচ লক্ষ টাকা পেয়েছে। একদিনে পাঁচ লক্ষ টাকা! ওরে বাবা, জিততে পারলে তো মা বাবাও অনেক খুশি হয়ে যাবেন।
ও কোনো প্রকার দুধ খাইতে পারে না, গরুর দুধ খাচ্ছিলাম আমি আর আসমান দেখে একটু খাইতে চাইলো, এক ফোঁটা ঠোঁটে দিছিলাম, অ্যালার্জি উঠা সাথে সাথে ওর এই গলাটাও বসে গেছে।
হ্যাঁ ভাই, পাঁচ লক্ষ টাকা। ভেবে দেখো, একবার লটারি জিতলে হয়, বাড়িতে সবাই কত খুশি হবে। আব্দুর রহমান, তাহলে চলো আমিও একটা লটারির টিকিট কিনি, যদি একবার পেয়ে যাই কি যে আনন্দ হবে।
কথা বলো তো আব্বু, কথা বলো।
বলো আমার নাম রুহানি।
আচ্ছা ভাই, তোমার কাছে কি টাকা আছে এখন? হ্যাঁ আছে, বাবা বিশ টাকা দিয়েছে একটা বড়ি খাওয়ার জন্য, ওটা দিয়েই কিনতে পারি।
কষ্ট হইতেছে?
আচ্ছা চলো যাই।
আল্লাহ ভালো করে দেব, আল্লাহ ভালো করে দেব।
লটারি লটারি লটারি, এই তো ভাই, আর মাত্র কয়েকটি টিকিট বাকি আছে, এক্ষুনি চলে আসুন, পরীক্ষা করুন আপনার ভাগ্যকে।
খারাপ লাগতেছে? আরে আমার সোনা, তুমি তো খাইতে চাইছো, তুমি কেন খাইছো? আর খাইও না কোনোদিন,
হ্যাঁ ভাই, এক্ষুনি আসুন, আসুন আসুন আসুন।
আর কোনোদিন খাইবা? আচ্ছা ঠিক আছে, সরি আম্মু।
আসসালামু আলাইকুম চাচা, আমাকে একটা টিকিট দিন।
আম্মু তুমি চাইছো, আমি কখনো দেই না,
ওয়ালাইকুম আসসালাম, এই নিন টিকিট। চাচা, এটা ড্র কখন হবে?
তাও মনে হয় এক বছর পরে না দুই বছর পরে এক ফোঁটা মুখে দিয়ে দেখলাম আবার, যে দেখি ওর অভ্যাস হয়েছে কিনা বা অ্যালার্জিটা কি সারছে কিনা।
আগামীকাল বিকেল পাঁচটায় উত্তর মহলে। ঠিক আছে চাচা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
কিন্তু না, আমার ধারণা ভুল, অনেক ক্ষতি হইল ওর।
লটারি লটারি লটারি, এই তো ভাই। আবু বক্কর, আমার মনে হয় এই লটারিটা তুমি এইবার জিতবে।
এটা কালকে পর্যন্ত ওর অ্যালার্জি, গলাটা বসে যাবে, লালা পড়বে, আর এই যে স্কিনে পুরো রেশ উঠে গেছে,
সেটা তো জানি না, আল্লাহ জানে সব। তুমিও হতে পারো, আল্লাহ ভরসা। দেখা যাক কি হয়।
গলাতেও এক ফোঁটা এক ফোঁটা খাইছে।
লটারি পেলে তো আমি অনেক খুশি হব। পাঁচ লক্ষ টাকা, একবার ভেবে দেখো কত টাকা।
আল্লাহ মাফ করো। আসসালামু আলাইকুম, দোয়া করবেন সবাই রোহানির জন্য।
ইস, আল্লাহ যদি পেতাম।